হ্যালো গাইজ, আজ আমরা চলে এসেছি বাবা ভুঁইফোঁড় নাথ শিব মন্দিরের ইতিহাস জানতে পার্ট টু নিয়ে। সেদিন ভিডিও শেষে বলেছিলাম যে পার্ট টু নিয়ে আসবো, তো আজ আমরা চলে এসেছি বাবা ভুঁইফোঁড় নাথ শিব মন্দিরের ইতিহাস জানতে। তো চলো, ওই দিকটা একটা কালী মন্দির আছে, সেখানে আমরা যাচ্ছি। ওই যে সামনে সন্দীপ হাঁটছে, আমরা ওই দিকটায় গিয়ে দেখব, সেখানে জায়গা তোমাদেরকে দেখাবো, কত সুন্দর জায়গা। তো চলো দেখানো যাক। আমরা এখন হাঁটছি, বেশিটা দূর নয় বন্ধুরা, আমরা পৌঁছে গেছি সেই জায়গায়। ওই বাচ্চাগুলো আছে, ওই বাচ্চাগুলোকে গিয়ে জিজ্ঞেস করব। আমি দেখাচ্ছি জায়গাটা সন্দীপকে। তো বাচ্চাগুলোকে জিজ্ঞেস করব যে পাশের গ্রামে একটা গান বাজছিল, তো কী জন্য বাজছিল, বিয়ে আছে নাকি পুজো আছে?
কি নাম? পড়াশোনা করিস? কোন ক্লাসে? ওইখানে একটা গান বাজছে, কি পুজো টুজো হচ্ছে না বিয়ে? বিয়ে, মনসা পুজো। কি নাম?
অভি।
অভি। অভি কি
অভি ডোম।
পড়াশোনা করিস? কোন ক্লাসে?
সিক্সে।
সিক্সে।
তো চলো, ওদের সাথে কথা বলা হয়ে গেল। এবার আমরা ভেতরের দিকে যাব, তোমাদেরকে দেখাবো জায়গাটা। এত সুন্দর প্রকৃতি, এত সুন্দর গাছপালা দিয়ে ঘেরা এই জায়গা, মন ভরে যায় এখানে আসলে পরে। আমরা আগে এক দুবার এসেছি এখানে, সন্দীপও এসছে আমার সাথে। তো চলো ভেতর দিকটা এই যে দেখতে পাচ্ছ জায়গাগুলো দেখে নাও। ওই দিকটায় কালী মন্দির আছে, আমি যাচ্ছি আর সন্দীপ ক্যামেরা করছে। তো চলো আমরা যাই কালী মন্দিরের কাছে। এই যে বন্ধুরা, কালী মন্দিরে পৌঁছে গেলাম, প্রণামটা সেরে নেব। জয় মা কালী মা গো। তো বন্ধুরা, প্রণাম সারা হয়ে গিয়েছে। এবার তোমাদেরকে দেখাবো কালী মন্দিরের ভেতরটা। মায়ের মূর্তি সবাই দর্শন করে নাও। তো বাইরের দিকটায় আবার চলে যাচ্ছি আমরা। ওই যে সন্দীপ আগে আগে যাচ্ছে দেখো।
এগুলো সব সমাধি দেওয়া আছে। জায়গাটা খুবই সুন্দর, মনোরম জায়গা, খুব সুন্দর আবহাওয়া, যান জোড়ানোর মতো আবহাওয়া।
তো দেখতেই পাচ্ছ এখানেও একটা মন্দির আছে গাছের তলায়। তো কি মন্দির সেটা আমি সঠিক বলতে পারছি না, কি ঠাকুর আছে এখানে, তাই বললাম না। তো চলো জায়গাগুলো দেখাই।
খুবই সুন্দর একটা জায়গা বন্ধুরা, এখানে আসলে পরে শান্তি অনুভব করতে পারবে। যে আমার বন্ধু মায়ের মন্দিরের সামনে বসলো। ওই যে দূরে দেখতে পাচ্ছ বন্ধুরা, এক ভদ্রলোক, উনি বসে আছেন চেয়ারে, উনি হয়তো এখানকার দেখাশোনা করেন। ওনার সাথে পরে গিয়ে একটু কথা বলবো এখানের ব্যাপারে জানার জন্য, তো তার জন্য একটু ওয়েট করো বন্ধুরা। এখন এগুলো একটু দেখে নাও। এটা একটা জলাশয়, এখন হয়তো জল নেই, শুকিয়ে গেছে। তবে খুবই সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে এইদিকে রাস্তাটা যাচ্ছে, এদিকে শেষ যাত্রা কাজকর্ম করা হয় ওই দূরের দিকে, ওই দিকে আর যাচ্ছি না। অনেক গাছপালা এখানে, খুব সুন্দর জায়গা।
দেখতে পাচ্ছ কত বড় বড় কাঁঠাল ধরেছে, অনেক কাঁঠাল ধরে আছে।
এইরকম একটা সুন্দর জায়গায় থেকে যেতে ইচ্ছা করে, কিন্তু কিছু তো করার নেই।
তো ওই দিকটায় যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ বয়স্ক ভদ্রলোক বসে আছেন, তো ওনার সাথে আরেকজন ছিলেন, ওনাকে গিয়ে জিজ্ঞেস করব এই কালী মন্দিরের ব্যাপারে কিছু বলার জন্য। আর এদেরকে দেখো, এই ছোটো বাচ্চাগুলোকে, ওরা কেমন ঢিল ছুঁড়ে ছুঁড়ে আম গাছ থেকে আম পাচ্ছে। আর এদেরকে দেখে আমাদের ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে। যখন আমরা ছোটো ছিলাম তখন এরকমভাবে ঢিল কুড়িয়ে ঢিল ছুঁড়ে ছুঁড়ে আম গাছ থেকে আম পাড়তাম, আম গাছে চাপতাম। তো আমরা তখন অনেক বড় হয়ে গেছি, তাই এসব আর আমরা করতে পারি না, সময়ও পাই না। তো ওদেরকে দেখে আমরা একটু আনন্দ উপভোগ করে নিই। তারপর যাচ্ছি আমরা কাকার কাছে। তো আমি এখন কাকার কাছে চলে এলাম।
হ্যাঁ, হজরতপুরে তোমাদের ইয়ে না ঝুমা টুমা ডুমদের আমাদেরই ওই লক্ষ্মীপুর বাড়ির মেয়ে ওটা, ওর তিনটে ছেলে ঝুমা।
হ্যাঁ হ্যাঁ ঝুমা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা। এইখানে মন্দিরে প্রত্যেক দিনই পুজো হয় তো?
হ্যাঁ,
এটা শ্মশান কালী মা নাকি?
না সামা মা
শ্যামা মা। আচ্ছা, ওই যে ওখানে শ্মশান, ওই দিকটায় শ্মশান তো?
ঠিক বুঝি।
বয়স্ক ভদ্রলোক, উনি কী যে বলছেন আমি ঠিকঠাক বুঝতে পারছি না, বয়স হয়ে গেছে না, তার জন্য আমি ঠিকঠাক বুঝতে পারলাম না, তাও হ্যাঁ দিয়ে দিয়ে কাটিয়ে দিলাম।
হ্যাঁ বলুন।
তো ওই যে দেখতে পাচ্ছ সন্দীপকে, এত সুন্দর প্রকৃতির আবহাওয়া আর ঠান্ডা ঠান্ডা হাওয়া খাওয়ার জন্য শুয়ে পড়েছে। তো যাই হোক, এখন আমি তোমাদেরকে শোনাবো কিছু পাখির কিচিরমিচির ডাক আর কোকিলের কুহু কুহু গান। কই কোকিলটা ডাকছে কই? হ্যাঁ হ্যাঁ ডাকছে ডাকছে। তো চলো বন্ধুরা, আমরা এখানে অনেকক্ষণ সময় কাটালাম, আর এখানে বেশিক্ষণ সময় কাটানো যাবে না। তো আমরা যাব আসল রহস্য জানার জন্য। তো আমরা এখন আবার পৌঁছে গেলাম বাবা ভুঁইফোঁড় নাথ শিব মন্দিরে।
আসছি ভুঁইফুড়ে উঠেছেন।
আচ্ছা
আচ্ছা, উনি যেখানে মূর্তিটা আছে ওখানে বিরাট একটা বড় নিম গাছ ছিল, নিম গাছের গোড়ায় উনি উঠেছেন।
আচ্ছা
আচ্ছা, তারপরে পুরুলিয়ার এক জজ কেনারাম বক্সি নাম, ওর একমাত্র ছেলের অঙ্গশূল ব্যারাম হয়। এবার দেওঘরে গিয়ে ধর্ণা দেয়, দেওঘরে স্বপ্নাদেশ পায় যে বীরভূমের সিউড়ির নিকট আমার অংশ আবির্ভূত হয়েছে, সেখানে যাও, সেখানে গেলেই তোমার ছেলেকে নিয়ে যাও, পুজো পার্বণ করিয়ে প্রসাদ খাইয়ে খাওয়াও, ছেলের রোগ ভালো হয়ে যাবে। এবার সেই মতো উনি সন্ধান নিয়ে নিয়ে আসে এইখানে।
আচ্ছা
তখন এগুলো পুরো জঙ্গল, এখানে এক ভদ্রলোক থাকতো, বসেছিল আর কি, জঙ্গলের কাছে বসেছিল একটা গাছের গোড়ায়।
আচ্ছা,
তো উনি ব্রাহ্মণ ছিলেন, খরিদ্দে বাড়ি, হ্যাঁ খরিদ্দা বাড়ি ওনার, রায়দের, রায় পরিবারের।
খরিদ্দা। আচ্ছা
নাম ছিল অরিন্দ্রনাথ রায়।
আচ্ছা, যেটা ওখানে লেখা আছে দেখলাম।
হ্যাঁ, তো উনি এখানে তখন বসে আছেন। এবারে উনি যখন প্রথম আসেন তখন ওনার সঙ্গে দর্শন সাক্ষাৎ হয়। ওনাকে ধরেন, উনি তখন অস্বীকার করেন যে না, আমি তো এখানে সেরকম ঠাকুরের কোনো চিহ্ন পাই নাই, কোনো লক্ষণ কিছু পাই নাই। বলছে না, আমি দেওঘরের স্বপ্ন পেয়েছি, এখানে সেই স্বপ্ন আদেশ নিয়ে আমি এখানে এসেছি। তো আমি এখানে পুজোর উপকরণ নিয়ে এসেছি, আপনি ব্রাহ্মণ মানুষ, এখানে ঠাকুরকে আপনি নিবেদন করবেন, আমি ছেলেকে প্রসাদ খাওয়াবো। তখন উনি বললে যে ঠিক আছে, এখানে পাশে কান্দর আছে, ওখানে চান টান করে এসো। আমি চান করে আসছি, নিয়ে পুজো দিচ্ছি। তখন ওই নিম গাছের গোড়ায় বসে ওই ভোগ নিবেদন করে দিয়ে পরে ছেলেকে খাওয়ানো হয় প্রসাদ হিসেবে।
আচ্ছা, কত বছর আগে এই ঘটনা?
এটা এই ঘটনাটা প্রায় দুশো বছর হবে, দুশো, হ্যাঁ দেড়শো দুশো, হ্যাঁ ওরকম হবে, দুশো বছরের কাছাকাছি হবে।
মোটামুটি দুশো বছর পুরাতন। আচ্ছা, আর
দিয়ে এবারে প্রসাদ খাওয়ানোর পরে যে রোগের লক্ষণ, খাওয়ার পাঁচ মিনিটের মধ্যে বমি হয়ে যায়, পেটে কিছু থাকে না।
আচ্ছা,
ওই প্রসাদ খাওয়ানোর পরে ওদের দুজনের মধ্যে কথোপকথন হয়, হ্যাঁ আলোচনা হয়, গল্প হয়। এই গল্প করতে করতে আধ ঘন্টা এক ঘন্টার মতো হয়ে যায়। তখন ওই ভদ্রলোক দেখে যে আমার ছেলে তো বমি করে খাওয়ার পাঁচ মিনিট পরেই, সে তো এখনও বমি করলে না, নিশ্চয়ই তাহলে রোগটা ঠাকুরের আশীর্বাদ বা স্বপ্নটা সত্যি, হ্যাঁ ভালো হয়ে গেছে।
ভালো ভালো হয়ে গেছে,
তখন আনন্দতে ওকে বললে যে আমি আপনাকে কিছু টাকা দান করব, আমার প্রচুর টাকা, এবং প্রচুর টাকা আমি খরচা করেছি, তাতেও ভালো হয়নি না।
কোনো জায়গায় ভালো হয়নি।
উনি তখন বলছেন আমি সন্ন্যাসী মানুষ, আমার বিয়ে করি নাই, বউ নাই, ছেলে নাই, ঘর নাই, আমি এখানে ওখানে ঘুরে বেড়াই। বলছি না, তবুও আমাকে কিছু নিতে হবে। তখন উনি বললেন যে আপনি যখন স্বপ্ন পেয়েছেন বাবা শিবের কাছে, তো এখানে যখন উনি আছেন, বিরাজ করছেন, তাহলে এটা মন্দির করে দেন একটা। ঠিক আছে, তাহলে আমি মন্দির করে দেবো, আপনার ঠিকানাতে আমি টাকা পাঠাবো। হ্যাঁ, তখন ওই ও ঠিকানায় টাকা পাঠাই, পাঁচ হাজার পাঁচ হাজার করে দুবার। এবার বড় গাছ, নিম গাছ, বিশাল নিম গাছ, কাটার লোক নাই, কেউ সাহস করে কাটছে না।
আচ্ছা, ভয়ে
হ্যাঁ, তখন ওই ভদ্রলোক তুলে করে দুটো কোপ দেওয়ার পরে বাকি আশেপাশের লোকেরা সব গাছটা কেটে গাছটা কেটেছিল।
আরো সবাই সেটা উদ্ধার করেছে।
ওই মন্দির চলতে চলতে মারা যায়, এইটাই শুনেছি।
আচ্ছা,
এবং তারপরে আমরা রিসেন্ট কয়েক বছর আগে পুরুলিয়া গেছিলাম, সেখানেও শুনলাম যা ঘটনা, এই ঘটনা শোনা ঘটনা আর ওই ওদের মুখের কথা প্রায় মিলে গেছে অনেকটাই।
একই। আচ্ছা
ওনারা একটা কথা বললেন, আমাদের কাছে আশ্চর্য লাগলো যে ওই ভদ্রলোককে কিন্তু স্লো পয়জনে মারা হয়েছিল, এটা আমরা পেয়েছিলাম।
আচ্ছা, মানে বীজ বীজ দিয়ে মারা হয়েছে।
হ্যাঁ, স্লো পয়জন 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 দিয়ে ও মারা গেছে, মারা হয়েছিল। তো যে টাকা আমরা পাঠিয়েছি সে টাকার কাজ হয়নি, এরকম উনি মুখ থেকে শুনে সে টাকার কাজ হয়নি।
আচ্ছা, যে যে টাকাটা পাঠানো হয়েছিল সেটা কাজ হলে ওইটা কিছুটা
হ্যাঁ, এই শুনে এলাম, তখন ভাবলাম যে না, ঘটনাটা সত্যি। হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে এই মন্দিরের ইতিহাস।
এই হচ্ছে বাবার। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
এই এনারা এসছেন এখানে দর্শন নিতে বাবার। প্রায়ই লোকজন আসে, বোঝাই যাচ্ছে। আমরাও আসি মাঝে মাঝে, আজকে আবার এলাম।
আমার এই আসে নাই, আমার এই প্রথম এলো।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন সবাই, ঠিক আছে।
হ্যাঁ, ভালো থাকুন।
হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শম্ভু।
তো সব কিছু জানার পর বাবা মন্দির থেকে যাওয়ার আগে বাবার মন্দিরের ঘন্টাটা একবার বাজিয়ে নিই। যাবার সময় তোমাদেরকে একবার জায়গাটা দেখিয়ে দিই। এই যে বাচ্চাদেরকে দেখতে পাচ্ছ ছবি তুলছে। তো চলো বন্ধুরা, ওই যে গেটটা চলে এসেছি আমরা, আর চলে যাব। সন্দীপ বাইক আনতে গেছে। তো সবাই একবার জোরসে বলো হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। ওই যে সন্দীপ চলে এসেছে বাইক নিয়ে। বন্ধুরা, আমার এই ভিডিও যদি ভালো লাগে তোমাদের, তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, আর আমার পাশে থাকার চেষ্টা করো, কারণ তোমাদের পাশে থাকা আমাদের খুবই জরুরি। জয় শম্ভু, টাটা।